Good morning, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকে আমি শুরু করছি। আজকে হলো তোমার বউ ভাত। তো বউ ভাত সকালবেলা দেখো সবাই হাজির হয়ে গেছি বোনের বাড়িতে। অবশ্য সবাই বোনের বাড়িতে রয়েছে, আমি শুধু রাত্রিবেলা চলে যাই, মানে সেই অর্ধেক রাত্রে, আর সকালবেলা আবার চলে আসি। আর বউ দেখো স্নান টান করে সেজে গুজে বসে আছে, মানে ভাত কাপড় কখন ছেলে দেবে তারপরে বউ তো খাবে। তো তোমরা আজকের ব্লগটা আমি ছোট্ট করেই দিয়েছি, আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সন্ধ্যাবেলা রিসেপশান আছে, সবটাই অল্প অল্প তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো দেখো আমার বোন আবার বউকে বলছে একটু ঘুমটা দিয়ে বসতে। আর এই যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা মানে ওর পিসি শাশুড়ি দিয়েছে, বউয়ের পিসি শাশুড়ি। আর পিসি শাশুড়ি বলছে যে শাড়িটা তোমাকে পরতেই হবে, পরেই তারপরে ভাত কাপড় নিতে হবে। আর এখানে দেখো ভাত কাপড়ের থালা পুরো রেডি হয়ে গেছে, যতটা সম্ভব সাজিয়ে রেখে দিয়েছি।
তুই দাঁড়িয়ে থাক,
এক হলো,
আস্তে আস্তে বল যেন না পড়ে।
আস্তে আস্তে যা।
হ্যাঁ
দুই,
ঠিক আছে,
পাঁচবার কত মাথা ঘুরে যাবে রে।
তিন, তিন হলো,
পারবি? হ্যাঁ, না পাঁচবারই ছেড়ে দে।
নাহলে পাঁচবার
পাঁচবারে ছেড়ে দে। চার,
আবার ছয়টা হচ্ছে, এটা ছটা করে
আর একটা সাত পাকে দিতে হবে।
এখানে যা।
এই পাঁচ হয়ে গেল।
তুই পাঁচ পাক দিয়ে হেরে যাবি, সাত পাক দিবি না?
সাত পাক দিবি, সাত পাকে দিবি, পারবে পারবে।
দাঁড়া না, পারবে, ও সাত পাখি দেবে।
হবে হবে, আর এক পাক, আর এক পাক, আর এক পাক।
পুচুদা পুচুদা পুচুদা।
ছয়,
হবে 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 হবে।
সাত হয়ে গেল।
এবার দে, ওর হাতে দে।
এবার
ও ধরতে পারলে
এবার এই থালাটা নে হাতে, না ও একটা করে নেবে।
না না, ওই একটা একটা করে ধরবে। বল, সারা জীবনে
দুই হাত পা, দুই হাত এরম করে পা।
ধর,
ওই ভাত সারা জীবনে ভাত কাপড়ের
হ্যাঁ,
হাতটা ফাঁকা করে ধর, ঠিক করে দুপাশে।
দায়িত্ব।
তলা একটু বেশি তলায় যা হাতটা।
শোন, আমি কি বল, সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব কি না?
ও মাসি একটু সাইডে যাও।
ভাত কাপড় সাজায় গোছায় সব বলে বেড়াবে।
ওই সাইডে যাও মা, তোমার দেখা, ওই সাইডে যাও।
হ্যাঁ, রাখ, রাখতি ওটা ওইখানে রাখ, নিচে রাখ।
এবার মুখে বলবে না দাদা?
হ্যাঁ বলিস।
বলা হয়ে গেছে, তুমি শোনোনি তো আমি কি করবো?
তুই শুনতে পাসনি রে? না, জোরে বলতে হবে।
এবার এইটা নে।
আর বলতে পারবো না,
জোরে না বললে হবে না, ও নেবে না।
আর বলতে পারবো
জোরে বল।
আর বলা লাগবে না।
না,
না
এই মেয়ে নে করছে।
বল না, বল না।
নাও বল, নাও বল,
হ্যাঁ, না না
এই ওই তুই তামারি বন্ধ
দাঁড়া,
দাঁড়া, নমস্কার করবে
করবি
দাঁড়, এখানে দাঁড়া,
কি করে?
এইটা দিয়ে কি নিচে রাখো, নিচে রাখ।
দাঁড়, এখানে রাখো।
না। শর্মিষ্ঠা তুই তামারি করবে না, তুই করবি।
হ্যাঁ,
হ্যাঁ,
তুই তামারিটা বন্ধ করবি।
আগে যা বলেছিস এবার বাটিটা দিয়ে
আগে যা হয়ে গেছে গেছে।
এবার কি কর, এলে এই কাঠিটা দিয়ে উঁচু কর,
এটা উঁচু করে দেখ তিনবার।
কি
উঁচু করে বল।
ভাতটা
এত কিছু দিলাম নাকি, কি এত কিছু খাবে নাকি?
এই কাটলে দিয়ে এটা উঁচু করবো?
হ্যাঁ, এই সাইডে দে, এই সাইডে।
এত কিছু খাবার
কি করবো?
বলে এত ভাত না,
ফেলে দেবো উঁচু করে?
কি বললে শোন,
তিনবার দেখ।
হ্যাঁ, কি বলবো?
বলে এত ভাত খাবে?
ওরে বাবা,
কম হয়ে গেছে খাওয়া,
আবার দেখ, তিনবার কর।
তিনবার কর।
হ্যাঁ,
বল বেশি হয়ে গেছে,
কিন্তু বাকি বাকি এত জিনিসও খেতে পারবে না।
না খেতে পারে তুই খাবি।
বল মিষ্টিগুলো খাস না।
আমার খাওয়ার মতন কিছু নেই।
শঙ্খ কই বাজাও, শঙ্খ বাজাও।
এবারে ওই ওইটাতে তিনটে আস্তে আস্তে পিটি বাড়ি দে, আস্তে
আসতে
এ বাবা,
হ্যাঁ, তুই সামনে দিয়ে সর না।
এই সুযোগ পেয়েছি,
কালকে সুযোগ বল, ঘুরবো না পিছনে যাবো।
না, আস্তে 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 আস্তে, না না, পিছনে না।
কালকে সুযোগ খোঁচা দেবো, ভালো আছে তো?
আছে আছে আছে,
সুযোগ পেয়েছে।
না না, আস্তে আস্তে দিবি। হ্যাঁ, এবার আপনি তাতে হাতে দিয়ে নিয়ে যা।
দেখো তো, যা এবার তুই ঘরে চলে যা।
ওকে নমস্কার করবে না পুচুকে?
নমস্কার কর, পুচুকে নমস্কার কর।
নমস্কার।
ঘুরে এসে নমস্কার কর।
ঘুরে আসে, সাইডে।
না, ঘুরে আসবে।
দুই হাত দিয়ে বস, আগে ভালো করে বসবি, হাঁটু গেড়ে বস।
শর্মিষ্ঠা রে।
এইভাবে বস।
সরো সরো, একটু হালকা হালকা হালকা।
হ্যাঁ, করতে হয় যেগুলো নিয়ম।
হ্যাঁ, এবার দুই হাত দিয়ে নমস্কার কর, দুই পা।
ভক্তি করে কর একটু, এসে।
এই ভালো করে ভালো করে ছবি তোল এটা।
ছবি তোলার জন্য না, তুই করতে না।
হ্যাঁ, ভালো করে ভক্তি করে কর।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাক।
থাকো বলবি, থাক বলবি না।
এক মিনিট, আমার দিদিভাই পনির রাঁধছে আর চিপস খাচ্ছে। ছেলের মা, ছেলের মা, ছেলের বড় মা, ও বড় মা, এই হচ্ছে ছেলের বড় মা।
আর বিয়ের সময় দেখ বাসন মাজা রান্না করা ছাড় নেই।
কত বাসন মাজছে বড় মা। আর দেখি দেখি একটু দেখিয়ে দিই।
তাহলে
ছি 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 ছি, এই যে
তুই একটা করে রসগোল্লা খেয়ে নিবি।
ওরে বাবা রে, নড়তে পারবো না।
পরে
এমানু, এই তুই, এই, এই
শোনা
এদিকে আয়, একটুখানি ভিডিও কর এখানটা। এই মুন্নাদি আয়।
আমার দুটো গ্লাস নিয়ে নেবো।
এক মিনিট, আমরা তিন বোন।
এই আমাদের তিনজনকে
এই যে আমরা তিন বোন, বড় মা, মেজো মা আর আমি হচ্ছে
ভিডিও তুলেছিস?
আর একমাত্র বড় বোন চলে আয়, বড় বোন
বড় বোন চলে আয়।
এন্ট্রি নাও বড় বোন।
এ হলো আমাদের একমাত্র ভাইজি, আদরের ভাইজি।
ব্যাস, একটা ছবি তুলি, দাঁড়াও।
ছবি তোল একটা।
যদি ভালো লম্বা করে তোল না।
তো একদম চলে এসেছি সরাসরি রিসেপশনের পার্টিতে। আর এখানে দেখো এই জায়গাটা সাজানো হয়েছে সুন্দর করে। আর আমি এতই ব্যস্ত ছিলাম, কেন বলো তো, সবার সাথে একটু গল্প করতে আনন্দ করতে এত ব্যস্ত যে আমি কিন্তু বেশি কিছু শ্যুট করতে পারিনি। এই একবারই শুধু এই এইটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইখানটা তো হচ্ছে তোমার নাচ গান, এখানে ফুচকা বসেছে, কফি স্টল বসেছে, পকোড়া স্টল বসেছে। আর এখানটায় দেখো হচ্ছে তোমার নাচ গান। বিয়ে বাড়িতে আর নাচ গান হবে না, এটা কখনো হয়? দেখো সবাই দল বেঁধে এই জায়গাটায় আলাদা করে সবাই নাচ গান করছে, ভীষণ ভালো লাগছে। আমি খুবই ব্যস্ত, এইটুকুই আমি তুলেছি। তো বউ ভাতের দিন বেশি কিছু আর তুলতে পারিনি। আর আজকে হলো তোমার বউ ভাতের পরের দিন। গুড মর্নিং সবাইকে। তো পরের দিন সকালবেলায় আবার চলে এসেছি স্নান টান সেরে একদম। আর এখানটায় বেশ মানে রান্নাবাড়ি চলছে, আমি বসে আছি। চলো দেখে দেখাই তোমাদেরকে। আমার না শরীরটা খুব একটা ভালো নেই আজকে, ওষুধ খেয়ে তারপরে এসছি। স্নান টান করে সকালের খাবার খেয়ে ওষুধ খেয়ে তারপরে আমি আসলাম একটু আগে। রান্নাবাড়ি চলছে। আজকে নতুন বউ রান্না করবে জানো তো। আমার বোন এখানে রান্না করছে হলো মাংস, খাসির মাংস। আর নতুন বউ রান্না করবে আজকে হলো শুক্তো। তো ওই দেখো নতুন বউ স্নান টান করে এসে কোমরে হাত দিয়ে রান্না করতে লেগে গেছে। আমরা কি দরজাল শাশুড়ি তাই না, একদম রান্নাঘরে একদম পাঠিয়ে দিয়েছি, মানে বিয়ের পরের দিনকেই। দেখেছো বউ শুক্তো রান্না করছে আর এখানে বোন খাসির মাংস রান্না করছে। তো আলুগুলো মনে হচ্ছে আগে ভেজে নিচ্ছে, আর মেজো বোন গুছিয়ে দিয়েছে। আর আমি হলো সবাইকে সবাইকে বলছি, আমাকে কিন্তু বিশেষ কোনো কাজ করতে দেয় না এরা। তো যখন খুব দরকার পড়ে তখন হয়তো টুকিটাকি কিছু করি, কিন্তু আমাকে যথাসম্ভব ওরা কাজ করতে দেয় না। আর দেয় না বলে আমিও তেমন একটা করি না, আসলে আমাকে দেয়ও না। আমি করতে গেলে আমার মেজো বোন বলে না তোর করতে হবে না, ছোটো বোন বলে না তোর করতে হবে না। যখন একদম মানে অসুবিধা থাকে যেটা আমাকে করতেই হবে সেটা তো করতেই হবে, আমার তো একটা দায়িত্ব আছে বলো, যতই হোক আমি বড় দিদি সব থেকে। তো যাই হোক, পরের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই রান্না বাড়া এখন চলছে মোটামুটি, এইবার হবে খাওয়া দাওয়া। এই দেখো সবাই খেতে বসে গেছে, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। বোন আমাকে সবার ফার্স্ট ব্যাচে বসিয়ে দিয়েছে, কারণ একটা ব্যাচে তো আমাদের সম্ভব না এতগুলো মানুষ, তাই জন্য ফার্স্ট ব্যাচে আমি বসেছিলাম। আর এটা সেকেন্ড ব্যাচ, সেকেন্ড ব্যাচে দেখো বোন টোন সবাই মিলে বসে পড়েছে, বউ টৌ সবাই বসে পড়েছে। আর খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে, খাসির মাংসটা রান্না খুব ভালো হয়েছে আজকে, ছোটো বোন রান্না করেছে। আর শুক্তোটা অসাধারণ হয়েছে, নতুন বউ শুক্তো রান্না করেছে প্রথম দিন, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে শুক্তোটা।
তো চলো সবাই খাওয়া দাওয়া সারা হয়ে গেলে তারপরে তো একটু গল্পগুজব হবে। বউ আবার সন্ধেবেলা চলে যাবে আজকে বিকেলবেলা, ওই যে দিরাগমনে যেতে হয় সেই দিরাগমনে চলে যাবে। বউ দিরাগমনে চলে যাওয়ার পরে আমরাও সবাই এক এক করে বাড়ি চলে গেলাম। বোনও চলে গেল, দাদা বৌদি ভাইজি সবাই চলে গেল, আমিও চলে গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে পাশে থেকো।